আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভূগোল ও পরিবেশ বইয়ে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমি বার্ষিক পরীক্ষার প্রস্তুতি দ্বিতীয় অধ্যায় থেকে আলোচনা করব। আশা করি পাঠটা তোমরা খুব মনোযোগ সহকারে শুনবে এবং পাঠে তোমাদের যে কাজগুলো বলে দেওয়া হবে এইগুলোই তোমাদের বাড়ির কাজ হিসেবে গণ্য করে তোমরা খাতায় লিখে ছবি তুলে অবশ্যই আমার ইনবক্সে পাঠাবে। কর্কট ক্রান্তি রেখা বলতে কি বুঝো? তেইশ দশমিক পাঁচ ডিগ্রি, তেইশ দশমিক পাঁচ ডিগ্রি উত্তর অক্ষাংশই হল কর্কট ক্রান্তি রেখা। তেইশ দশমিক পাঁচ ডিগ্রি অক্ষাংশই কর্কট ক্রান্তি রেখা। দ্রাঘিমা রেখা বলতে কি বুঝো? নিরক্ষরেখাকে ডিগ্রি, মিনিট ও সেকেন্ডে ভাগ করে নিরক্ষরেখাকে ডিগ্রি, মিনিট ও সেকেন্ডে ভাগ করে প্রত্যেক ভাগবিন্দুর উপর দিয়ে উত্তর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত যে সকল রেখা কল্পনা করা হয় সেগুলোকে দ্রাঘিমা রেখা বলে। এই রেখাগুলো পৃথিবীর পরিধির প্রায় অর্ধেক, তাই এগুলো এক একটি অর্ধবৃত্ত। দ্রাঘিমা রেখা এক একটি অর্ধবৃত্ত। প্রমাণ সময় কি? সাধারণত কোনো একটি দেশের মধ্যভাগে সাধারণত কোনো একটি দেশের মধ্যভাগে দ্রাঘিমা রেখা অনুযায়ী যে সময় নির্ধারণ করা হয় তাকে ওই দেশের প্রমাণ সময় বলে। কৃত্রিম উপগ্রহ বলতে কি বোঝো? মানুষের তৈরি বিভিন্ন উপগ্রহ যা পৃথিবীর চারদিকে ঘুরছে সেগুলোকে কৃত্রিম উপগ্রহ বলে। আবহাওয়ার পূর্বাভাস, তথ্য আদান প্রদান, গোয়েন্দা নজরদারি, খনিজ সম্পদের সন্ধান, পরিবেশ দূষণ নির্ণয় ইত্যাদি কাজে কৃত্রিম উপগ্রহ ব্যবহার করা হয়। বাসন্ত বিষুব ভার্নার ইকুইনক্স বলতে কি বোঝো? পৃথিবী তার কক্ষপথে বাইশে ডিসেম্বর থেকে একুশে মার্চ বাইশে ডিসেম্বর থেকে একুশে মার্চ পর্যন্ত এমন অবস্থান থাকে যে সূর্য এ সময় নিরক্ষরেখার উপর লম্বভাবে কিরণ দিতে থাকে।
ফলে একুশে মার্চ পৃথিবীর সর্বত্র দিনরাত্রি সমান। এ সময় উত্তর গোলার্ধে বাসন্ত বিষুব বিরাজ করে, তাই এই দিনটিকে বাসন্ত বিষুব বা মহাবিষুব, বাসন্ত বিষুব বা মহাবিষুব বলা হয়। আন্তর্জাতিক তারিখ রেখা কাকে বলে? প্রশান্ত মহাসাগরের ওপর মানচিত্রে একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখা অনুসরণ করে যে রেখা কল্পনা করা হয় তাই হলো আন্তর্জাতিক তারিখ রেখা। অধিবর্ষ কিভাবে গণনা করা হয় ব্যাখ্যা করো। সূর্যকে পরিভ্রমণ করতে পৃথিবীর সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড, কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনে সৌর বছর গণনা করা হয়। বাকি পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড চার বছর পর চব্বিশ ঘন্টা বা একদিনের সমান হয়। প্রতি চার বছর পর এ একদিন বাড়িয়ে ইংরেজি চতুর্থ বছরে তিনশো ছেষট্টি দিন গণনা করা হয়। সে বছর ফেব্রুয়ারি মাস আঠাশে দিনের পরিবর্তে উনত্রিশ দিনে হয়। এরূপ বছরকে লিপ ইয়ার বা অধিবর্ষ বলে। শিক্ষার্থীরা, thirty days are September, April, June and November, all the rest of thirty-one except February alone. সৌরজগতের গ্রহগুলোর নাম পর্যায়ক্রমে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। আবার বলি, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। গ্যালাক্সি বলতে কি বুঝো ব্যাখ্যা করো। মহাকাশে গ্রহ, নক্ষত্র, ধূলিকণা, ধূমকেতু, বাষ্পকুণ্ডের এক বিশাল সমাবেশকে গ্যালাক্সি বলে। এদের বিভিন্ন আকার ও আকৃতি রয়েছে, তবে এদের অধিকাংশই সর্পিলাকার বা উপবৃত্তাকার। মহাকাশে প্রায় একশত বিলিয়ন গ্যালাক্সি রয়েছে। মহাকাশে প্রায় একশত বিলিয়ন গ্যালাক্সি রয়েছে। প্রতিপাদ স্থান কি? ভূপৃষ্ঠের কোনো বিন্দু ভূপৃষ্ঠের কোনো বিন্দু থেকে পৃথিবীর কেন্দ্রের মধ্য দিয়ে একটি কল্পিত রেখা পৃথিবীর ঠিক বিপরীত দিকে টান হলে যেখানে শেষ হয় সেই স্থানটি প্রথম স্থানের প্রতিপাদ স্থান। যেমন ঢাকার প্রতিপাদ স্থান চিলির নিকট প্রশান্ত মহাসাগর। গাণিতিকভাবে প্রতিপাদ স্থান নির্ণয় করা যায়।
দিবারাত্রি কিভাবে সংগঠিত হয়? আমরা জানি আহ্নিক গতির ফলে দিন রাত্রি সংঘটিত হয় এবং বার্ষিক গতির ফলে ঋতু পরিবর্তন হয়। আহ্নিক গতির ফলে দিবারাত্রি সংঘটিত হয়। আমরা জানি পৃথিবী গোল, এর নিজের কোনো আলো নেই, সূর্যের আলোতেই পৃথিবী আলোকিত হয়। আবর্তন গতির জন্য পৃথিবীর যেদিক সূর্যের সামনে থাকে সেদিক সূর্যের আলোতে আলোকিত হয়, তখন ওই স্থানে দিন, আলোকিত স্থানের উল্টো দিকে অন্ধকার স্থানে তখন রাত হয়। শিক্ষার্থীরা এখানে দেখতেছো গতি ক দিয়ে লেখা আছে, এর ফলে গতি এর ফল ক এর ফলে দিন রাত্রি হয়, গতি খ এর ফলে তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টা সময় লাগে। শিক্ষার্থীরা এই প্রশ্নটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, একটু খেয়াল করে দেখো। পৃথিবীর গতি ক আমরা বুঝতে পারি না কেন? ক দ্বারা আহ্নিক গতি বোঝানো হয়েছে। দিবারাত্রি যেহেতু ক দ্বারা আহ্নিক গতি বোঝানো হয়েছে, আহ্নিক গতির ফলে দিন রাত্রি সংঘটিত হয়। প্রথম প্যারাতে লিখবে। দ্বিতীয় প্যারাতে পৃথিবী তার নিজ অক্ষের চারদিকে দিনে একবার নির্দিষ্ট গতিতে পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে। পৃথিবীর এই আবর্তন গতিকে আহ্নিক গতি বলে। দুই নম্বর প্যারাতে। তিন নম্বর প্যারাতে পৃথিবীর আবর্তন গতি থাকা সত্ত্বেও আমরা তা বুঝতে বা অনুভব করতে পারি না। এর কারণগুলো হলো ভূপৃষ্ঠে অবস্থান করার কারণে মানুষ, জীবজন্তু, বায়ুমণ্ডল প্রভৃতি পৃথিবীর সঙ্গে একই গতিতে আবর্তন করছে। ভূপৃষ্ঠে অবস্থিত সকল বস্তুকে পৃথিবী অভিকর্ষ বল দ্বারা নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করছে। পৃথিবীর প্রতিটি স্থানের আবর্তন গতি সুনির্দিষ্ট। পৃথিবীর আয়তনের তুলনায় আমরা এত বেশি ক্ষুদ্র যে আমাদের গতি অনুভব করতে পারি না। পৃথিবীর গতি খ এর ফলাফল পৃথিবীর গতি খ এর ফলাফল বিশ্লেষণ, একার হবে এখানে বিশ্লেষণ করা।
খ দ্বারা বার্ষিক গতি বোঝানো হয়েছে। সূর্যের মহাকর্ষ বলের আকর্ষণে পৃথিবী নিজ অক্ষের উপর অবিরাম ঘুরতে ঘুরতে একটা নির্দিষ্ট পথে নির্দিষ্ট দিকে ঘড়ির কাঁটার বিপরীত এবং নির্দিষ্ট সময় সূর্যের চারদিকে ঘুরছে। পৃথিবীর এই গতিকে বার্ষিক গতি বলে। একবার সূর্যকে পরিক্রমণ করতে পৃথিবীর সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড, সেটাকে আমরা তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টা সময় লাগে উল্লেখ করছি। ছকের খ গতিটি বার্ষিক গতি। বার্ষিক গতির ফলে দিবারাত্রির হ্রাস বৃদ্ধি এবং ঋতু পরিবর্তন ঘটে। শিক্ষার্থীরা বই থেকে দিবারাত্রির হ্রাস বৃদ্ধি এবং ঋতু পরিবর্তন, উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল, দক্ষিণ গোলার্ধে শীতকাল, একুশে মার্চ একুশে জুন, উত্তর গোলার্ধে শরৎকাল এবং দক্ষিণ গোলার্ধে বসন্তকাল, একুশে জুন এবং তেইশে সেপ্টেম্বর, উত্তর গোলার্ধে শীতকাল, দক্ষিণ গোলার্ধে বসন্ত বসন্তকাল গ্রীষ্মকাল, তেইশে সেপ্টেম্বর এবং বাইশে ডিসেম্বর, উত্তর গোলার্ধে বসন্তকাল এবং দক্ষিণ গোলার্ধে শরৎকাল, বাইশে ডিসেম্বর এবং একুশে মার্চ। এই বিষয়ে যে আলোচনাগুলো আছে আশা করি সবাই খাতায় লিখবে, ছবি তুলবে এবং আমার সুন্দর করে ইনবক্সে পাঠাবে। আশা করি সকলেই বার্ষিক পরীক্ষার প্রস্তুতি খুব সুন্দর করে নেবে এবং তোমরা যে এসএসসি পরীক্ষায় অবতীর্ণ হবে, এসএসসি পরীক্ষা দিবে, সেটার প্রস্তুতি এখন থেকেই গ্রহণ করবে। আশা করি সকলেই বাড়ির কাজগুলো করবে এবং খাতায় লিখে ছবি তুলে আমার ইনবক্সে পাঠাবে। সকলের সুস্থতা এবং সার্বিক মঙ্গল কামনা করছি। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, ঈশ্বর যেন সবার মঙ্গল করে। আল্লাহ হাফেজ।